নমস্কার বন্ধুরা, গুড মর্নিং। আমি Jhuma, Stay With Jhuma চ্যানেলে সকলকে স্বাগত। আশা করবো সকল বন্ধুরা ভালো আছেন, সুস্থ আছেন। আজ চলেছি হাওড়া ময়দানের শাড়ির হাটে। মঙ্গলবার বসে শাড়ির হাট, সেখানে কয়েকটা ঘরে পরা শাড়ি এবং ভালো শাড়ি কিনবো। তো আজকে সাথে আমার মামুনিও থাকবে, মানে আমার শাশুড়ি মা। তো শাশুড়ি মা আসবে তার বাড়ি থেকে, আমি যেহেতু একটু অন্য জায়গায় থাকি, তো এখানেই এসে ময়দানে এসে দেখা হবে। আজকে আমার এই blog ভিডিওটি আমি ঠিক এই মুহূর্ত থেকেই শুরু করছি। বন্ধুদের যদি আমার এই blog ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক ও কমেন্ট করে জানাবেন। আর আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখার অনুরোধ রইল। তো ঘর থেকে যেহেতু সকাল সকাল বেরিয়েছি, পেটে তো ছুঁচো দৌড়াচ্ছে, সেই জন্য তিনজনে মিলে আমরা কিছু একটা খেয়ে নিলাম। এরপর যাব শাড়ির হাটে। একবার শাড়ির হাটে ঢুকলে তো সেখানে তো অনেকটা সময় চলে যাবে, আর পেটে তো খিদে চুচু করছে, সেই জন্য আগেই খেয়ে নিলাম কিছু। তো চলে এলাম আমরা শাড়ির হাটে। দেখুন নানা রকমের রকমারি শাড়ি হাওড়া ময়দানে মঙ্গলবারের হাটে। কোনটা ছেড়ে কোনটা নেবেন আপনারা বুঝতেই পারবেন না, চোখ যেন ধা দিয়ে যাবে। একবার মনে হবে এটা নেবো, আর আরেকবার মনে হবে এটা নেবো। তো সমস্ত দোকান কিন্তু ভালোভাবে খুঁজে নিতে হবে। একটু আগেই একটা দোকানে জিজ্ঞাসা করছিলাম যে শাড়িটা আমি পছন্দ করলাম, সেই শাড়িটার থেকেও একটু লো কোয়ালিটির বলছে 850 টাকা। তো আবার আমরা চলে এলাম সেই জন্য পরের দোকানে। আর এখানে এসে দেখছি তার থেকে একটু কোয়ালিটি ভালো, বলছে 650 টাকা। মানে আপনারা যদি একটু বেছে না নিতে পারেন কেমন মানুষ মানুষকে ঠকায়, আপনারা কিন্তু বুঝতেই পারবেন না। তো ফাইনালি একটা ভালো শাড়ি নেওয়ার পর চলে এলাম ঘরোয়া শাড়ির জন্য। তো এখানে ভাবলাম ছাপা শাড়ি নেবো, তবে ছাপা শাড়ির বদলে এই তাঁত প্রিন্টের ছাপাগুলো খুব সুন্দর লাগলো। তো এখান থেকেই 6টা শাড়ি বাছবো। আমি নিয়ে যাব 3টে শাড়ি, আর আমার মামুনি নিয়ে যাবে 3টে শাড়ি। তো মামুনির কাকে দেওয়ার আছে, আর নিজের জন্য দুটো, আর আমার 3টে। তো এইভাবে বেছে নিচ্ছি, কিন্তু কোনটা ছেড়ে কোনটা নেব বুঝতে পারছি না। এত শাড়ির মধ্যে যেন চোখ ধাঁধিয়ে যাচ্ছে, এটা নেবো কি ওটা নেবো। তো ফাইনালি 6টা শাড়ি পছন্দ করলাম, কিন্তু দোকানদার প্যাকিং করতে যাবে কি, তখন মনে হলো ওই দুটো শাড়ি যেন ভালো। তো আবার চেঞ্জ করে দুটো শাড়ি নেওয়া হলো। তো মামুনির শাড়িগুলি চেঞ্জ করা হলো। সবুজের মধ্যে মামুনির এই শাড়িগুলো খুব ভালো লাগছিলো, তো আমি বললাম এই শাড়িগুলো নিয়ে নাও, ভালো লাগবে। তো ওই শাড়িগুলো চেঞ্জ করে এই শাড়ি দুটো নেওয়া হলো। আর চারিদিকে যা প্রচণ্ড ভিড়, ছেলেকে বললাম ভিডিওটা শ্যুট করতে, কিন্তু এইদিকে ছেলের দিকেও নজর দিতে হচ্ছে, এত ভিড়ের মধ্যে কোথায় হারিয়ে যাবে। যাক গিয়ে তো শাড়ি নেওয়ার পর চলে এলাম চাদরের দোকানে। মামুনির তিনটে চাদর নিল, কাউকে দাবার আছে, তো একটা নিজের জন্য আর দুটো কাউকে দেবে, তো সেই জন্য তিনটে চাদর পছন্দ করলাম। এখানে ঘটলো একটা ঘটনা। তো ফাইনালি আমরা স্টেশনে চলে এলাম। মাঝখানে আরও অনেক কিছু কেনাকাটি করেছি। তো এইখানে হলো এই মার্কেটিং করতে করতে একটা খারাপ জিনিস, খুব মন খারাপ হয়ে গেল। মামুনির ব্যাগে ছিল 500টা টাকা, ব্যাগটা গেল হারিয়ে। সেই জন্যই বললাম লাভের গুর পিঁপড়েতে খেয়ে নেয়। মানে একটু লাভ করতে এলাম এখানে, সেটাও সহ্য হলো না, চলে গেল 500 টাকা। খুব গা কচকচ করে। তো বাড়িতে তো অনেকক্ষণ আগেই চলে এসেছি, সন্ধ্যা হয়ে গেছে। তো সন্ধ্যার আকাশটা দেখেছেন তো, একবারে লাল সারা আকাশটা, খুব সুন্দর লাগছে দেখতে। এত হেঁটে এসেই তো মাথাটা খুব যন্ত্রণা করছিল, আর এদিকে খিদেও পেয়েছিল। খেয়ে দে আগে একটু টানা ঘুম দিয়ে নিলাম খানিকক্ষণ। তো বন্ধুরা এখন বাজে সন্ধ্যা 7টা, আর নিয়ে বসে পড়লাম বন্ধুদেরকে সমস্ত জিনিসপত্র দেখাতে। এই শাড়িটা তো আমি দোকানেই দেখালাম। তো কাতান বেনারসি সবুজ কালারের মধ্যে কেমন হয়েছে বন্ধুরা অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভেতরে আঁচল না কুচিটা হচ্ছে লাল, আর ভাড়া শাড়িটা হচ্ছে সবুজ রঙের। খুব সুন্দর কালারটা, আপনাদের কেমন লাগলো জানি না। তো যাই হোক, এটার দাম নিল 650 টাকা। হাওড়া ময়দানে কিন্তু একটু দরদাম করতে পারলে ভালো শাড়িগুলো খুব কম দামে আপনারা পাবেন, খুব ভালো বেশ জিনিসগুলো। তো একটু প্রচণ্ড ভিড় হয় অবশ্য। তো এই যে ছাপা শাড়ি, ছাপা শাড়ি মনে হচ্ছে তাঁত ছাপা। আর বললামই তো বাকি তিনটে শাড়ি মামুনি নিয়ে চলে যাবে, আর আমি কিনেছি এই তিনটে শাড়ি, হলুদের মধ্যে দুটো আলাদা ডিজাইন, একটা ব্লু কালারের। তো এই শাড়িগুলোর মধ্যে তিনটে শাড়ি 280 টাকা করে আর তিনটে 300 টাকা করে। তবে আমি গুলিয়ে গেছি কোনটা 280 নিয়েছে আর কোনটা 300 নিয়েছে। যাই হোক, আর ছেলের জন্য কিনলাম প্যান্ট, শর্ট প্যান্টগুলো, যেগুলো সবসময় ঘরে পরার, এটা আমি দেখাতে পারিনি। ওই যে একটা খারাপ জিনিস, মামুনির ব্যাগটা হারিয়ে গেল, আর সেই জন্য মনটাও খারাপ হয়ে গেল, আর ইচ্ছেই করছিল না কিছু তুলি। সুতির বা গেঞ্জির মধ্যে এই প্যান্টগুলো গরমে পরে আরাম। আর হাজব্যান্ডের জন্য দিলাম দুটো লুঙ্গি। সকাল থেকে দিয়েছে এত টানা রোদ, তার মধ্যে মেঘলা আকাশ, এত প্রচণ্ড গরম, আর পাখাটা বন্ধ করেও শ্যুট করতে হচ্ছিলো প্রথমে। এখন আমি আলাদা করে ভয়েস দিয়েছি, দেখছি আমার কোনো কথাগুলি বন্ধুদের কাছে পৌঁছাবে না, সেই জন্য। তো যেহেতু দূর থেকে আওয়াজটা ভালোভাবে শোনা যাচ্ছে না, সেই জন্য বন্ধুদেরকে আলাদা করেই আমার শোনাতে হলো। তো আজকের আমার এই blog ভিডিওটি বন্ধুদের কেমন লাগলো তো অবশ্যই কমেন্ট করে জানাবে। তো আজকে এই পর্যন্ত বন্ধুরা, নেক্সট দিন দেখা হবে অন্য কোনো blog ভিডিওর সঙ্গে। তো সমস্ত বন্ধুরা আশা করব সুস্থ থাকবেন, ভালো থাকবেন।
তো আজকের।
মতন বন্ধুরা, গুড বাই, টাটা।